আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ঈদের পরপরই 24 জুন এবং মাদ্রাসার 30 জুন শুরু হবে। তোমরা অর্ধবার্ষিক পরীক্ষায় অবশ্যই প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতিটাকে আরো বেগবান করার জন্য আজকের আমার এই ভিডিওটি। আজকের এই ক্লাসে তোমরা দেখবে কিভাবে লিখলে পাংচুয়েশনে 5-এ 5 পাওয়া যাবে। আমি সেই পদ্ধতি, সেই টেকনিক্স তোমাদেরকে আজকে সুন্দরভাবে দেখাবো। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে Subscribe করোনি, ঝটপট Subscribe করো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, পাংচুয়েশনের যদি ঊর্ধ্বকমা যুক্ত আসে, তাহলে সেটা সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো নিয়ম যেটা আমি মনে করি, এই নিয়মটা যদি কেউ পড়ে, শুধু এই টেকনিকটা যদি কেউ পড়ে, তারা আর কখনো আটকাবে না। কোনটা দেখো, said, said to, told, asked, replied, ordered, cried, muttered, advised, requested ইত্যাদি সহ, আমি বলছি ইত্যাদি সহ, তাদের সাবজেক্ট ও অবজেক্টে ঊর্ধ্বকমা হবে না। এছাড়া বাকি সব জায়গায় কিন্তু ঊর্ধ্বকমা দিতে হবে। আর মনে রাখবা, ঊর্ধ্বকমার ভিতরে প্রথম অক্ষর বড় হাতের করতে হবে এবং মনে রাখতে হবে পাশাপাশি বাক্যের সাবজেক্ট যদি একই হয় তাদেরকে একই ঊর্ধ্বকমার ভিতরে রাখতে হবে, আর যদি ভিন্ন হয় তাহলে ঊর্ধ্বকমারও ভিন্ন হয়ে যাবে। চলো বাস্তব প্রয়োগ করে তোমাদেরকে এখন আমি দেখাবো। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা হবে হাতে কলমে দেখানোর একটা ক্লাস। হ্যাঁ, এই ক্লাসে তুমি দেখতে পারবে যে কিভাবে তুমি যে কোনো একটা পাংচুয়েশনকে ফুল মার্কস অর্জন করতে পারবে যে কোনো পাংচুয়েশন থেকে। হ্যাঁ, সেটা আমি তোমাদেরকে দেখাবো। কঠিন একটা দেখাবো, সহজ একটা দেখাবো। প্রথমেই যেটা দেখাচ্ছি তোমরা সবাই একটু দেখো, এই যে প্রথম যে আমি ইয়েটা দিয়ে রেখেছি, তাই না, উদাহরণটা দিয়ে রেখেছি, এখানে আমার মূল টার্গেটকে, আমি যেটাকে মূল নিয়ম বলেছিলাম, সেই মূল নিয়মটাকে আমাকে ফলো করে নিতে হবে। মূল নিয়মটা কি ছিল মনে আছে তো তোমাদের, তাই না? মূল নিয়ম ছিল, বলো দেখি কোনটা, এইটা, যদি ঊর্ধ্বকমা যুক্ত আসে, সেইড, সেইড টু ইত্যাদি, তাই না, ইত্যাদি সহ তাদের সাবজেক্ট এবং অবজেক্টিভ ঊর্ধ্বকমা হবে না। সো আমার টার্গেট হচ্ছে এখানে সেইড, সেইড টু, আস্কড এগুলো আছে কিনা। হ্যাঁ, দেখো এখানে সেইড আছে, কি আছে বলো দেখি, সেইড। সুতরাং আমার টার্গেট হলো সেইড এবং সেইডের সাবজেক্ট এবং সেইডের অবজেক্ট। মনে রাখতে হবে এই জায়গাটাতে ঊর্ধ্বকমা হবে না, বাকি সব জায়গায় কিন্তু আমার ঊর্ধ্বকমা দিতেই হবে। সো এবার দেখো সেইডের সাবজেক্ট কি মিস্টেক্স হতে পারে কিনা? নো, পারে না। কেন পারে না জানো? কারণ মিস্টেক্স কিন্তু কথা বলতে পারে না, সেইড, টোল্ড, আস্কড এগুলো সবগুলো মানুষের কাজ হবে আর কি। হ্যাঁ, সো এখানে মিস্টেক্স কথা বলতে পারে না। তাহলে এখানে the teacher যে রয়েছে, ইটা হলো সাবজেক্ট, তাহলে এখানে সাবজেক্টটাকে সেইড, the teacher, said হলো ভার্ব, the teacher হলো ওর সাবজেক্ট, তার মানে এই জায়গায় ঊর্ধ্বকমা দিব না। আরো কোথাও সেইড আছে কিনা দেখা যাক একটু। এই এবার আস্কড আছে, কি আছে? আস্কড। তাহলে আস্কড the boy, এখানেও আমাদের কি হবে না, ঊর্ধ্বকমা হবে না। কেন হবে না বলো দেখি? কারণ হচ্ছে আমরা জানি সেইড, টোল্ড, আস্কড ইত্যাদি সহ তাদের সাবজেক্ট এবং অবজেক্টে ঊর্ধ্বকমা হয় না। এছাড়া বাকি সব জায়গায় কি করতে হবে? ঊর্ধ্বকমা দিতে হবে। সুতরাং বোঝাই যাচ্ছে এইখানে ঊর্ধ্বকমা শুরু হবে, এখানে কি হবে? ঊর্ধ্বকমা শুরু হবে, এইখানে গিয়ে কি হবে? শেষ হবে, তাই না? আবার দেখো এইখানে গিয়ে কি হবে? শুরু হবে, এইখানে গিয়ে কি হবে? এইখানে গিয়ে কি হবে? শেষ হবে। এখন ফাইনাল যখন আমরা করব তখন ঊর্ধ্বকমা বাড়তেও পারে, কমতেও পারে। চলো ফাইনাল প্র্যাকটিস করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই নোটসগুলো এরকম মজার মজার ক্লাসগুলো সহ পেতে চাইলে তোমরা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো। রেকর্ডেড ক্লাস প্লাস হচ্ছে তোমরা স্পেশাল যে নোটসগুলো রয়েছে আমার ফার্স্ট পেপার এবং second paper line by line Bangla meaning সহ, সেগুলো পেতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা SSC 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ Grammar Rules, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্ঠন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি। প্রিয় শিক্ষার্থী, আমরা ইতিমধ্যে বুঝে গিয়েছি যে আমরা যখন এগুলোর অ্যান্সার করব, আমরা কোথায় ঊর্ধ্বকমা দিব আর কোথায় দিব না, এটা বের করে ফেলেছি, তাই না? সো আমরা অ্যান্সার শুরু করছি। শুরুতে কি হবে? ঊর্ধ্বকমা হবে। ঊর্ধ্বকমার ভিতরে প্রথম অক্ষর কি হবে? ডু, তাই না? আচ্ছা, নিলাম do not worry. Okay, do not worry about a few mistakes, about a few mistakes, এই লিখলাম মিস্টেক্স নিয়েছি। এখন দেখো শুরু হলো কি, do not worry about a few mistakes. Do not দিয়ে যেহেতু শুরু হয়েছে, এখানে do not হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের চিহ্ন, তাই আমি এখানে Full Stop দিয়ে দিলাম আপাতত। ঊর্ধ্বকমা কিন্তু ক্লোজ করতেই হবে। কেন ক্লোজ করতে হবে? সেইড the teacher চলে আসে, এই সেইড the টিচারে কি ঊর্ধ্বকমা হবে না? তার মানে এই জায়গায় আমি সেইড the teacher বসাই দিলাম। এখানেও কিন্তু আমার Full Stop দিতে হচ্ছে। কেন Full Stop দিতে হলো? কারণ এই যে বাক্যটা আছে, ভালো করে বুঝো, এই যে বাক্যটা আছে, এই বাক্যটা এই টিচার বলেছেন। সো এই জায়গায় নয়, এইখানে আমাকে Full Stop দিয়ে বলতে হলো যে এইখান থেকে একটা গল্প শেষ হয়ে গেল। এখন দেখো পাশাপাশি দুটো Full Stop আসলো না, এইখানে একটা Full Stop, এইখানে একটা Full Stop. যদি এরকম পাশাপাশি দুটো Full Stop আসে, প্রথম ফুল স্টপটাকে কেটে দিয়ে আমাকে কমা বানাতে হবে, তাহলেই অ্যান্সারটা পারফেক্ট হয়ে যাবে। কি বুঝতে পেরেছি? এবার দেখো আমরা কিন্তু জানি সেইড the teacher ঊর্ধ্বকমা হবে না, বাকি সব জায়গায় কি হবে? ঊর্ধ্বকমা হবে। তাহলে আবার ঊর্ধ্বকমা শুরু হোক এখানে গিয়ে, এই যে ঊর্ধ্বকমা শুরু করলাম, করার পরে কি লেখা আছে? ইউ, ওয়াইটা অবশ্যই বলাতে হবে, you can learn, you can learn a lot through your mistakes, তাই না? Your mistakes. এখন ইয়োর মিস্টেক্সে গিয়ে আমি থামবো, কেন থামবো? এটা তো মূল ব্যাপার। তুমি কেন থামবা এই কারণটা যদি জানো তাহলে তোমার জন্য পাংচুয়েশন কোনো ব্যাপার না। আর তুমি যদি কেন থামবা এটা না জানো তাহলে পাংচুয়েশন তোমার জন্য অনেক ডেঞ্জারাস একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। চলো কেন থামবো এইটা আমরা এখন বোঝার চেষ্টা করব। চলো আমার নিয়মে যাই, আমার নিয়মগুলো অনেক ইজি করে দেয়া রয়েছে। হ্যাঁ, আমরা কোথায় থামবো এবং কেন থামবো তার জন্য কিছু সূত্র আমার ছিল, কিন্তু সূত্রগুলো দেখো। প্যাসেজের মাঝে নতুন কোনো সাবজেক্ট বা টেকনিক পাওয়া গেলে তার আগে বাক্য শেষ করতে হবে। সো সাবজেক্ট পাই যদি তার আগে বাক্য শেষ করব, বা কোনো টেকনিক পাই যদি তার আগে বাক্য শেষ করব। টেকনিকগুলো তাহলে এখন কি দেখে নিই। চলো টেকনিকগুলো কি কি হবে একটু দেখিয়ে দেয়া যাক তোমাদেরকে। হ্যাঁ, নাম্বার 1 টেকনিক, বাক্যের শুরুতে সাবজেক্ট থাকবে, এটা একটা টেকনিক হলো, তাহলে Full Stop দিতে হবে শেষে। নাম্বার 2 হলো বাক্যের শুরুতে সাহায্য ভার্ব থাকবে, শেষে প্রশ্ন মার্ক বোধক চিহ্ন হবে। নাম্বার 3 টেকনিক হলো দেখো বাক্যের শুরুতে WH plus সাহায্য ভার্ব থাকলে Question Mark হবে। নাম্বার 4 দেখো WH plus subject কি Full Stop হবে। এগুলো সবগুলোই টেকনিক। বাক্যের শুরুতে what A N থাকবে, এটা একটা টেকনিক, এবং শেষে ভার্ব থাকলে বিস্ময়সূচক চিহ্ন বসবে। হ্যাঁ, বাক্যের শুরুতে হাউ এবং শেষে ভার্ব থাকলে বিস্ময়সূচক চিহ্ন বসবে। অনেক ইজি মজার টেকনিক। তবে অ্যালাস, ফাই, হুররা এগুলো আমার টেকনিক, তাই না? এগুলো পেলেও তার আগে বাক্য শেষ করতে হবে। আবার হচ্ছে দেখো yes, no, so, beside, moreover ইত্যাদিও আমাদের একটা টেকনিক, ইত্যাদির পরে কমা দিতে হবে এবং তাদের আগে বাক্য শেষ করতে হবে। সো এখন আমি এইখানে যে শেষ করতে চাইলাম, কেন শেষ করতে চাইলাম দেখো, কারণ হচ্ছে ইউ হলো আমার সাবজেক্ট, you কি সাবজেক্ট, যেহেতু ইউ আমার সাবজেক্ট শুরু হয়েছে তাই আমি শুরু করলাম এখানে, গিয়ে থামবো কোন জায়গায়, গিয়ে যে মিস্টেক্সে থামবো। কেন থামবো? কারণ এরপরে যে অংশটা রয়েছে আস্ক the boy, এই আস্ক the boy তো এমনি ঊর্ধ্বকোণ বাহিরেরই অংশ, তাহলে ইউটা কি আমার সাবজেক্ট, সাবজেক্ট শুরু আমার এক নম্বর টেকনিক কাউন্ট করছে, Full Stop দিতে হবে, দিলাম Full Stop, Full Stop দেওয়া মানে কি ঊর্ধ্বকমা ক্লোজ করে ফেললাম। তারপরে কি আছে আস্কড the boy, আবারও দেখো দেখি গল্প শেষ হলো একটা Full Stop, তাহলে দুটো Full Stop কাছাকাছি হওয়ার কারণে এখানে কি করতে হবে বলো দেখি, কমা দিতে হবে। ব্যাস আমার কিন্তু ঝামেলাটা ক্লিয়ার হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমরা আরো বড় বড় আইটেম যদি প্র্যাকটিস চাও, যেমন এরকম আইটেম যদি প্র্যাকটিস চাও, তোমরা কমেন্ট করো, আমি এরকম বড় বড় আইটেমগুলো তোমাদেরকে প্র্যাকটিস করে দেখাবো। সবাই ভালো থাকো, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা SSC 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্ক, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ Grammar Rules, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব Grammar অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।